আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা bangladesh এ নামাজ পড়ি, bangladesh এ নামাজে আমিন বলা যাবে না, এই মসলাটি কতটুকু সত্য? এক শ্রেণীর muslim তারা এই কথাটি প্রচার করছেন। কোরআনের কাছে আমরা জানবো, আমরা যারা bangladesh এ 5 ওয়াক্তে 17 রাকাত আল্লাহ তাআলার নির্দেশ মতে কাবার সিস্টেম মতে নামাজ কায়েম করি, আমরা bangladesh এ নামাজের ভিতরে আমিন বলতে পারবো কিনা? এর উত্তরে কোরআনের 5 নম্বর সূরা আল মাইদা এর 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ ওয়ালা শাহরাল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলাইদ ওয়ালা আমিনাল বাইতাল হারাম ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা ওয়া ইযা হালালতুম ফাসাদু ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এখানে আমরা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন বাইতুল হারাম ব্যতীত, মাসজিদুল হারাম ব্যতীত অন্য কোথাও আমিন বলা যাবে না। কারণ বাইতুল হারামের সাথে নির্ধারণ করা হলো আমিন। লা তুহিল্লু শাআইরাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিদর্শন সমূহ রয়েছে সেগুলি হালাল করা যাবে না অন্য কোথাও। তার ভিতরে একটি হলো ওয়ালা শাহরুল হারাম, 4টি মাস। এই 4টি মাস যাকে আশহুরুল হুরুম বলা হয়, রমাদান, শাওয়াল, জিলকদ এবং জিলহজ। অন্য কোথাও এটা হালাল করা যাবে না। ওয়ালাল হাদিয়া, কোরআন হাদিয়া দেওয়ার ব্যাপারে কোনোদিন মতবাদ মাথার ভিতরে জায়গা দেওয়া যাবে না যে এই কোরআন বিক্রি করা যায়, এটা শুধু হাদিয়ার গ্রন্থ। ওয়ালাল কলাইদ, আর হার, হারকে অন্য কোথাও হালাল করা যাবে না। মাসজিদুল হারামের মতো অন্য কোথাও কোনো মসজিদ তৈরি করা যাবে না। ওয়ালা আমিন আল বাইতাল হারাম, আর বাইতুল হারামের আমিন অন্য কোথাও হালাল করা যাবে না। তবে এই কথাটি আপনি যখন কোরআনের মাধ্যম দিয়ে bangladesh এর লোকদের সামনে রাখবেন, অধিকরা মানবে না, কারণ তারা শুরু থেকেই বায়তুল্লাহ যে তাকবীর পাঠ সেটাই মেনে আসেনি, আর আমিন তো মানবেই না। এবং বায়তুল্লাহতে ইমাম যেভাবে হাত রাখে, যেভাবে রুকু সিজদা করে, যেভাবে সেখানে কিয়াম এবং কায়দা করে, সেগুলিও মানতে রাজি হয় না। বিশেষ করে রাফুল ইয়াদাইন bangladesh এর অধিক লোকেরা মানবে না, কারণ সেখানের লোকেরা বাগদাদের তরিকা অনুযায়ী নামাজ কায়েম করে। আর আপনি আমি muslim দুনিয়ার যেখানেই থাকি না কেন, আপনাকে এবং আমাকে মাসজিদুল হারামের নিয়ম নীতিতে সালাত কায়েম করতে হবে। আর যখন আপনি এবং আমি মাসজিদুল হারামে যাব, শুধু সেখানেই আমরা আমিন বলবো, অন্য কোথাও এই আমিনকে হালাল করা যাবে না। bangladesh হোক, পাকিস্তান হোক, ভারত হোক, আফগানিস্তান হোক, ইরান হোক, ইরাক হোক, সিরিয়া হোক, অন্য কোথাও হোক না কেন।